পূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ কেউ করো না। বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না। মায়ের কোল শূন্য গো কেউ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অঙ্গীকার করতে হবে সবারই, শান্তিপূর্ণ ভোট করবে সবে। অবাধ পক্ষ পাতির ভোটে, জাত পাতের ভেদা ভেদে। অবাধ পক্ষ পাতির ভোটে, জাত পাতের ভেদা ভেদে। গোষ্ঠীর প্রলোভনে কেউ ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। গণতন্ত্রে আস্থা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নির্বাচন কমিশনকে কঠোর আরো হতে হবে। পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকাল সকাল ভোট দিতে গেলে, তাই না? সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। খুনোখুনি মারামারি কেউ করো না। প্রাণহানি ও ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নির্বাচন কমিশন বারবার বলে, ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। সকাল সকাল ভোট দিতে এসো, দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি চায়, শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। বোমাবাজি, প্রাণহানি, খুনোখুনি, মারামারি করো না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
24-এ ভোট যখনই ঠিক হলো তখন কিন্তু আমি ঘরে বসে থাকলাম না, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। কারণ আমি এর আগে বিগত 2016 সাল থেকে ভোটে ঘুরছি শান্তির বার্তা দিয়ে। কারণ আমি বহু ভোটে ঘুরেছি। আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের আমি একমাত্র সম্মানিত শিল্পী। তাই আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমি যা রাজ্যে শান্তি চাইছি। আমি এর আগে ভোটগুলো দেখেছি যে বোমাবাজি হয়েছে, প্রাণহানি হয়েছে, মারামারি হয়েছে, মায়ের কোল শূন্য হয়েছে, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হয়েছে, হয়েছে তো। তাই এইগুলো দেখে আমার মন বড় কাঁদতো, মন এত কাঁদছিল। তাহলে আমি দেখলাম লোকসভা ভোটে যেন আর কখনো না প্রাণহানি হয়, বোমাবাজি হয়, মায়ের কোল শূন্য না হয়। তাই বেরিয়ে পড়েছি। আমি এর মধ্যে 15-16টা জেলা ঘুরে আমি দার্জিলিং এসেছিলাম 22 তারিখে, 23 তারিখে শিলিগুড়ি, আজকে এসেছি আমি 24 তারিখ। আজকে আমি মালদা এসেছি। মালদা টাউনে এসে আমি শান্তির বার্তা দিচ্ছি যে আর যা এই প্রথম দফা ভোটে যেমন আমাদের হয়েছে শান্তিভঙ্গ দেখেছি, আমি টিভির খবরে দেখেছি। তা শান্তিভঙ্গ যেন আর না হয়, মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, শান্তিভঙ্গ যেন না হয়, আর কোনো মায়ের কোল শূন্য যেন না হয়, কোথাও মারামারি, কাটাকাটি, খুনোখুনি, বোমাবাজি যেন না হয়, মানুষ যেন অবাধ পক্ষপাতহীন ভোট দিতে পারে, জাত পাত ধর্মের ভেদাভেদ কেউ যেন না করে, আর জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ যেন গোষ্ঠীর প্রলোভনে না পড়ে। ভোট তো একটা গণতান্ত্রিক অধিকার, মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের মূল্য থাকবে না। একটা ভোটের কিন্তু মূল্য অনেক। আর কিন্তু আমি একটা কথা বলবো বারবার করে, প্রথম দফা ভোটে কিন্তু শান্তিভঙ্গ হয়েছে উত্তরবঙ্গে, তাই বলছি, নির্বাচন কমিশনকে আরো অনেক কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, তবেই শান্তিপূর্ণ ভোট হবে। সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করতে হবে, সকল মানুষকে দায়িত্ব পালন করে এই ভোটে অংশগ্রহণ করতে হবে, নির্ভয়ে ভোট দিতে হবে। সকাল সকাল ভোট দিতে আসবেন, পুলিশ প্রশাসনের ছায়ায় কোনো শান্তি ভঙ্গ হবে না। আমি প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সম্মানিত শিল্পী হয়ে আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি রাজ্যের জেলায় জেলায় শুধু একটাই কথা বলছি, পাহাড় থেকে সমতলে শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিপূর্ণ ভোট হোক। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।